নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো দুর্গাপূজার অনেক ধোয়া কাচা তো থাকবেই, জানোই তোমরা, প্রতিদিনে যেহেতু ঘোরা হচ্ছে। তো কালকে না জামা কাপড় আমি ধুতে পারিনি, কারণ আমাদের এদিকে বৃষ্টি। তো এর জন্য আজকে সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এর আগে বাসি কাজকর্ম আমার হয়ে গেছে। আর আজকে আছে ভাসুরের বাড়িতে আর কি নিমন্ত্রণ, যেহেতু আজকে দশমী, তো সবাই মিলে না আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো এর জন্য সকালের যা কাজকর্ম ছিল সেগুলো করে নিলাম। আর আমি আজকে সিঁদুর ছোঁয়াতে যেতে পারবো না শরীরের প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকে পূজাটা আমার ছেলে দিবে। আর আমাদের যে যাত্রা পূজা হয় যেটা দশমীর দিন, সেটা কিন্তু আমাদের বাড়ির ছেলেরাই করে। তো যখন থেকে ছেলেটা আমার একটু বড় হয়েছে, তো ওকে দিয়েই কিন্তু আমি ওই পূজাটা করে নিই। তো আমি তো যেহেতু পূজার ঘরে যেতে পারবো না, ওদিকে ছোটো মেয়েকে বললাম যে তুই সব কিছু জোগাড় যন্ত্র করে দে, ভাই এখন পূজাটা দিয়ে নেবে। ওকে মানে বলে বলে দিয়ে আর কি করাতে হয়। তো এর জন্য আমি ঘর দুয়ার সব আর কি মোছামুছি করে দিব, আর যা যা কাজ থাকবে সেগুলো সব করব। ছোট ছেলে আর ছোট মেয়ে পূজাটা আর কি সামলাবে। তো দেখো কতগুলো জামা কাপড়, কালকে জামা কাপড়, আজকে জামা কাপড়, অনেকগুলোই জামা কাপড় হয়েছে। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে, অনেকজনেই কিন্তু জামা কাপড় ধোয়নি। তো আজকে একটু আকাশটা ভালো থাকাতে আর কি সবাই ধোয়া চালু করেছে, কিন্তু বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি এসেই গেছিলো। যখন আমি এই জামা কাপড়গুলো মেলছিলাম, তো বৃষ্টিটা হয়তো দেখা যাচ্ছে না, একটু গুড়ি গুড়ি তখন নেমেছিল, তারপরে কিন্তু ভালোই বৃষ্টি নেমেছিল। তো যাই হোক, ধোয়া কাচা তো বন্ধ করা যাবে না, একদিন বন্ধ করে যে অবস্থা, আরও যদি এক আরও দুই দিন বন্ধ করা যায় তাহলে তো আরও অবস্থা খারাপ। তো আমি তো এদিকে মেলে দিলাম, আর সবাই যারা মেলে দিয়েছে তাদের যেটুক শুকানো শুকিয়েছে, আর বাকিগুলো ভেজা আছে সেগুলো আর কি রয়ে গেছে। তো চলে আসলাম ঘরে। ঘরে এসে এই তো এখন ঘর দুয়ারগুলো মোছামুছি করে নিব। এর আগে সকালবেলা বিছানাপাতি যা যা করার আর কি সেগুলো অনেক আগেই করে নিয়েছি। ছোটো মেয়ে চা করে দিয়েছিল আজকে, তো সেটাও খেয়ে নিয়েছি। সকালবেলা না অনেকটা ব্যস্তর মধ্যে আর কি কাজ ছিল। আর কয়েকদিন থেকে বেশি ঘোরাঘুরিতে না আমার ঘুমটাও একটু লেটে ভাঙছে আর কি। আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে আটটার দিকে। আর এত লেটে উঠে না কোনটা কাজ করব কোনটা কাজ করব না একদম তাল পাই না। তার মধ্যে আজকে যাত্রা, দশমীর দিন আমাদের বাড়িতে যাত্রা পূজা হয়, তো এই জন্য অনেকটাই আর কি ব্যস্তর মধ্যেও আর কি কোনটা ছেড়ে কোনটা করব কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, জামা কাপড়গুলো একটু দিয়ে আসলাম, কমের পক্ষে জলটা ঝরুক, তারপরে ঘরে এনে দিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। আর সারা রাত তো ফ্যান চলে। আর আজকে ঘরটা বসে বসে মুছে নিচ্ছি। আজকে ঘরটা বসে বসে মুছে নিলেওয়ার কারণটা কি, কয়েকদিন ধরে লাঠি দিয়ে মুছছি, আর আজকে ঘরটা বসে বসে মুছে নিচ্ছি। আর ঘরটা বসে বসে মুছলে না বেশি পরিষ্কার হয় ওই লাঠির থেকে। ঘর যদি এরকম নেতা জল দিয়ে যদি কাপড় দিয়ে যদি আর কি মোছা যায় তাহলে না ঘরটা বেশি পরিষ্কার হয়, ডলে ডলে মোছা যায়। তো এর জন্য না আমি ডলে ডলে মুছে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে সপ্তাহে দুই দিন একদিন কিন্তু ডলে ডলে মুছে নিই। তারপরে আসলাম মাঠে। মাঠে এসে আহ্লাদি সোহাগী একটু বৃষ্টি পড়ছিল জন্য ওরা চলে গেছিলো বাড়ির ওদিকটা, পরে আবার এদিকটা আমি দিয়ে গেলাম। আর এই যে হ্যাঁ বাড়ি যাচ্ছি এখন, তো বাড়িতে গিয়ে এখন বাকি কাজগুলো করব। তো দেখো রাস্তার মধ্যে সেরকম কিন্তু জল নেই, ওই গুড়ি গুড়ি বৃষ্টি, পরে অনেকটা পরে আর কি ভালো বৃষ্টি নেমেছে। আর আজকে যেহেতু দশমী, আমাদের এদিকে রাত্রিবেলা কিন্তু আমরা দশমী আবার দেখতে যাব। আর দশমী আমাদের এদিকে খুব ভালো হয় জানো তো, দিনহাটার দশমী মানে একদম ফাটাফাটি দশমী। তো এদিকে আজকে অনেক দিন পরে বক দেখছি, তাই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আমার গরুগুলোর ওখানে, আমাদের যে গরুগুলো ওখানে দেখো সাদা সাদা বক, তিনটে বক দেখলাম আজকে। এখন তো এইগুলো জিনিস দেখাই যায় না। যাই হোক, অনেক দিন পরে আমি এই বকগুলোকে দেখলাম, বেশ ভালো লাগছিল। আর দেখো তো কি সুন্দর সাদা ধপধপা, একটুকু যেন নোংরা নেই ওদের গায়ে। দেখো তো একটুকু মানে কালো স্পট নেই কোনো জায়গায়, এতটাই সাদা। তো যাই হোক, এগুলো দেখলাম, গরু ছাগল সবাইকে দেখলাম। দেখার পরে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে এদিকে ছোটো মেয়েকে বললাম যে তুই জোগাড় যন্ত্র করে দে পূজার, তো ও ওদিকে জোগাড় যন্ত্র করে দিচ্ছে, আমি বাকিটা করে দিব। করে দিব বলতে কি এটা সেটা লাগে তো সেটাই করে দিব। তো চলো ঘরে গিয়ে আর কি ছেলের যে বাদ বাকি কাজগুলো আছে সেগুলো করে দিই। আর এই তো চলে আসলাম বাড়ির সামনে। আর বাড়ির সামনে এসে আমার গাছগুলোকে একটু দেখে নিচ্ছি। কয়েকদিন ধরে না এদেরকে ঠিকঠাক দেখতেই পাচ্ছি না, কারণ পূজার ব্যস্ততে আমি একদম এদের যত্নই করতে পারছি না। তো দেখছি নীলকণ্ঠ গাছে কয়েকটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর কয়েকদিন ধরে তো আমি পূজা দিতে পারছি না, ফুলেরও অত আমি হ্যাঁ খেয়াল রাখতে পারছি না। দাদাই ওই ফুল টুল নিয়ে এসে দিচ্ছে, তো ওগুলো দিয়েই ছেলেমেয়েরা যেটুকু পাচ্ছে ফুল জল দিয়ে রাখছে ঠাকুরকে। তো এই তো ঘরে আসলাম। ঘরে এসে এদিকে যা যা দরকার ছিল পূজার বাকিটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এই যে ছোটো মেয়ে বাদ বাকিটা করে দিয়েছে। আর এই তো আমার ছেলে কিন্তু ব্রাহ্মণ সেজে কিন্তু পূজায় বসে গেছে।
ধুতি আর সাদা গেঞ্জি পরেছে, কি ভালো লাগছিল আমার। পাড়ার দুই একজন কাকিরা দেখে বলছে, বাহ আজকে গৌরবকে তো জামাই জামাই লাগছিল। তো খুব সুন্দর করে কিন্তু ধুতি আর গেঞ্জি পরে প্রতি বছর আমি কিন্তু এইভাবে ছেলের দ্বারা এই যাত্রা পূজাটা দেওয়াই আর কি। ওই যে ফুল আছে দেখো কুলার মধ্যে, আর ছেলেকে বলছি, আর ছেলে কিন্তু সেইভাবে সেইভাবে করে নিচ্ছে। আর আমার ছেলে কিন্তু একদম ক্যামেরার সামনে আসতে চায় না। আজকে অনেক কষ্ট করে ওকে আমি বললাম, বাবা একটু করি করি, তোকে সবাই দেখতে চায়, তার জন্যে আর কি অনেক রিকোয়েস্টের পরে আর কি ও রাজি হলো আর কি। আর এই যে ছেলে একটু বড় হওয়ার পর থেকে কিন্তু এই পূজাটা ওই করে, আগে বরমশাই করতো, তার আগে আমার শ্বশুর করতো, তো এখন ছেলে করে।
নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া সবাইকে, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। ছোটদের ভালোবাসা আর বড়দের অনেক প্রণাম দিয়ে আজকে শুভ বিজয়াটা জানালাম। তো বন্ধুরা, এখন যাচ্ছি ভাসুরের বাড়িতে। আজকে যেহেতু দশমী, আজকে একটু খাওয়া দাওয়া করব সবাই একসাথে। তো এখন যাচ্ছি আর কি, খুব তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে নিলাম। ছেলে মেয়ে পূজা দিল দুজনে, সেটা তো দেখলে। তো চলো আর একটু ভিডিও করব, সেটা হলো ওই বাড়িতে গিয়ে, সাথে থেকো, পাশে থেকো। আর চলো ভাসুর বাড়িতে কীরকম আনন্দ ফুর্তি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই তো চলে আসলাম ভাসুরের বাড়িতে, দেখছি এখানে ভাস্তা বউ রান্না বসিয়েছে, আর ওই পাশে কিন্তু আমার শাশুড়ি রান্না বসিয়েছে। এই যে মা একদম কাপড় তুলে কোমর বেঁধে আর কি রান্না বসিয়েছে। আর আমার যা আমার ছেলের জন্য ভাত রেডি করছে। আমার ছেলে একটু আগে এসেছিল, তো ওকে ভাত মেখে দিচ্ছে আর কি। আর আমার ছেলে না ভাত মেখে খেতে পারে না, তো এই যাকে কিন্তু আমার ছেলে মা করে ডাকে, এর কাছেই বেশিরভাগ আমার ছেলে খাওয়া দাওয়া করে, তো ও খাওয়ার জন্য সব রেডি করে দিচ্ছে। আর এদিকে দেখো মা এই যে মাছ ভেজে নিয়েছে, আবার মাছ ভাজা বসিয়েছে, আর ওদিকে জানি কি বসিয়েছে, তো সেটাই আর কি একবার শেয়ার করে নিলাম। আর আমার সকাল সকাল আসার কথা ছিল, কিন্তু আমি আসার আসতে একটু লেট করেছি, কারণ বাড়িতে যেহেতু পূজার ছিল, তো এর জন্য না অনেকটাই লেট করেছি। তো যাই হোক, মা এদিকে রান্না বান্না করে নিচ্ছে। আর এদিকে দেখো আমি এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, মানে বড় ভাসুর আর কি গোপালকে দিয়েছে, আর অনেক প্রসাদ দিয়েছে আর কি। তো এখন সবাই মিলে প্রসাদগুলো খাওয়া দাওয়া করে নেব। তো এর জন্য প্রসাদগুলো সব বাটি বাটি আর কি তুলে নিচ্ছি, আমি আমারটা তুলে নিচ্ছি, আর দিদিদেরকে বললাম যে তোমরা তোমাদেরটা তুলে নাও, নিয়ে খেয়ে নাও। তো যাই হোক, আমি এখন প্রসাদগুলো খাবো।
আর বাকিটা ওদেরকে দিয়ে দিলাম। আর এই যে প্রসাদ খাওয়া দাওয়ার পরে দেখো শাশুড়ি আমাকে কত রকমের পদ দিয়ে খেতে দিয়েছে। আপাতত এই খাবারটা দিল, যেটা নাকি সকালের খাবার, খেতে খেতে তো ওই দুপুরবেলায় খেলাম। এখন আপাতত দিয়েছে ডাল, পাঁপড় ভাজা, সয়াবিন আলুর তরকারি, মাছের তেল আর কচু শাক। এগুলো দিয়ে আর কি আমি এই দশটার খাওয়াটা খেলাম, হলো এই একটা কি দেড়টা বাজে তখন খেলাম। তো দুপুরবেলার আয়োজনের খাওয়া দাওয়া সেটা আর আমি দুপুরবেলা খেতে পারিনি, কারণ এত কিছু খাওয়ার পরে কি আর দুপুরবেলা খাওয়া যায়? আর একটা দেড়টার সময় খেলে কি আর পরে খাওয়া যায়? তো যাই হোক, পরে আমি আর খেতে পারিনি। ওই যে দুপুরবেলা যেগুলো রান্না সেগুলো কিন্তু রাত্রিবেলায় খেয়েছি, আর পরে ভিডিও করা হয়নি সেটা। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।